Four hour news আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠেছে, যেটা আমার সকল কর্মচারী বন্ধুদের অবশ্যই শেয়ার করব। আপনারা জানেন আজকে ছ তারিখ, অলরেডি ডিসেম্বর মাসের কয়েকটা দিন পেরিয়ে গেল, কিন্তু এখনও সেই ঐতিহাসিক রায়, ডিএ মামলা, সেই ঐতিহাসিক রায় কিন্তু এখনও বেরোলো না। তাই আমার সকল কর্মচারী বন্ধুরা অধীর আগ্রহে রয়েছেন ডিএ সংক্রান্ত আপডেটটি, গুরুত্বপূর্ণ আপডেটটি সবার আগে পাওয়ার জন্য। তাই আজকে জানাবো বিস্তারিতভাবে এই প্রতিবেদনের মাধ্যমে যে সুপ্রিম কোর্টের ডিএ মামলার রায় কবে, শীতকালীন ছুটি আগেই কি সুখবর আসতে চলেছে, প্রশ্ন চিহ্ন থাকছে কিন্তু আমার সকল কর্মচারী বন্ধুদের মনে। এখন আজকে জানাবো বিস্তারিতভাবে এই প্রতিবেদনের মাধ্যমে যে প্রবীরবাবু কি বড় ইঙ্গিত দিলেন, তা আজকে আলোচনা করব এই প্রতিবেদনের মাধ্যমে। তাই প্রতিবেদন দেখার পূর্ব মুহূর্তে যারা চ্যানেলে নতুন এসেছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন আপডেট পাওয়ার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান, বিশেষ করে ডিএ এবং পে কমিশন সংক্রান্ত। আমরা আজকে জানবো যে প্রবীরবাবু কিসের ইঙ্গিত দিলেন, কবে নাগাদ সেই ঐতিহাসিক রায় বেরোতে চলেছে, তা বিস্তারিতভাবে আলোচনা করব আজকে এই প্রতিবেদনে। রাজ্য সরকারি কর্মীদের নজরে এখন একটাই বিষয়, সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার রায় কবে বেরোবে, ঐতিহাসিক রায়। আমার সকল কর্মচারী বন্ধুদের চোখ থাকছে কিন্তু সেই দিকেই। গত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দেশের সর্বোচ্চ আদালতে এই মামলার শেষ শুনানি কিন্তু সম্পন্ন হয়েছিল। এটা আপনারা আমার সকল কর্মচারী বন্ধুরা প্রত্যেকেই কিন্তু জানেন বা এই বিষয়ে কিন্তু সম্পূর্ণরূপে অবগত। এখন তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে, পার হয়েছে দীপাবলি এবং দশেরার মতো বড় উৎসবগুলিও একের পর এক। এখন ক্যালেন্ডারের পাতায় প্রায় তিন মাস সময় অতিক্রান্ত হয়েছে, অথচ রায়ের কোনো নামগন্ধ নেই। স্বাভাবিকভাবেই দীর্ঘ অপেক্ষার জেরে সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষের মনে দানা বেঁধেছে উদ্বেগ এবং উৎকণ্ঠার। কারণ এমত অবস্থায় ডিএ মামলার সঙ্গে প্রথম থেকে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা বিশিষ্ট আইনজীবী প্রবীর বাবু কিন্তু বিশেষ ইঙ্গিত কিন্তু দিলেন। প্রবীরবাবু কি ইঙ্গিত দিলেন তা বিস্তারিতভাবে আলোচনা করবো এই প্রতিবেদনের মাধ্যমে। মামলার পরিস্থিতি এবং দীর্ঘসূত্রতা নিয়ে নানান জল্পনা কিন্তু তুঙ্গে। তখন প্রবীরবাবু সকলকে বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখার পরামর্শ দিয়েছেন। তার মতে রায়দানে বিলম্ব হলেও নিরাশ হওয়ার কিন্তু কিচ্ছু নেই, অবশ্যই আপনারা আশা রাখতে পারেন। এখন দীর্ঘ আইনি লড়াইয়ের পর গত সেপ্টেম্বর মাসে মামলা শুনানি শেষ হয়, কিন্তু কেন রায়দান এতটা সময় লাগছে, নিচের কয়েকটি আমরা তথ্য সারণী দেখে বা বর্তমান যা পরিস্থিতি দেখে তা আপনারা বুঝতে সাহায্য করবে। যেমন আপনারা জানেন প্রত্যেকেই যে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পঁচিশ সালের আটই সেপ্টেম্বর মাসে কিন্তু ডিএ মামলার সর্বশেষ শুনানি হয়েছিল এবং সেটাই শেষ শুনানি ছিল।
ডিএ মামলা প্রায় অতিক্রান্ত সময় তিন মাস পেরিয়ে যাওয়ার পরে শীতকালীন ছুটি কিন্তু আসতে চলেছে, সেটা আপনারা অনেকেই জানেন হয়তো, যারা সুপ্রিম কোর্টের বিভিন্ন কেসের সঙ্গে যুক্ত রয়েছেন তারা জানেন যে উনিশে সেপ্টেম্বর থেকে কিন্তু এই সুপ্রিম কোর্টের শীতকালীন বকাশ কিন্তু পড়তে চলেছে। এখন সম্ভব রায়ের সময়কাল কি শীতকালীন ছুটির আগে, প্রশ্নচিহ্ন থাকছে কিন্তু আমার সকল কর্মচারী বন্ধুদের মনে। এখন আইনজীবী প্রবীরবাবু তিনি কি বলেছেন, তিনি এই মামলার শুরু থেকেই প্রতিটি ধাপে সাক্ষী। তিনি মনে করেন এই বিলম্বের পিছনে একটি ইতিবাচক দিক কিন্তু রয়েছে। তিনি আশা প্রকাশ করেছেন যে সুপ্রিম কোর্টের যে রায় দিতে চলেছে তা ঐতিহাসিক হতে পারে, যেহেতু বিষয়টি লক্ষ লক্ষ কর্মচারীর রুজির রুটির সঙ্গে যুক্ত এবং এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। তাই মাননীয় বিচারপতিরা তাড়াহুড়ো না করে প্রতিটি দিক পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছেন। স্বাভাবিকভাবেই এটি একটি অত্যন্ত ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ রায় হতে চলেছে আগামীতে, এবং আমার সকল কর্মচারী বন্ধু, পেনশন হোল্ডার যারা রয়েছেন প্রত্যেকের মুখে কিন্তু আশা করা যায় যে হাসি ফুটবে। এখন জনকল্যাণমুখী এবং আইনি দিক থেকে নিশ্ছিদ্র রায় দেওয়ার লক্ষ্যে হয়তো আদালত কিছুটা বাড়তি সময় নিচ্ছে। তাই অযথা আতঙ্কিত না হয়ে বা গুজবে কান না দিয়ে আদালতের উপর ভরসা রাখাই শ্রেয় বলে মনে করছেন তিনি। এখন প্রশ্ন হলো, ঠিক কবে জানা যাবে চূড়ান্ত ফলাফল? প্রবীরবাবুর ব্যক্তিগত পর্যবেক্ষণ অনুযায়ী আগামী কয়েক সপ্তাহের মধ্যেই যবনিকা পতন হতে পারে এই দীর্ঘ প্রতীক্ষার, অর্থাৎ আগামী এই কয়েক সপ্তাহের মধ্যে। কারণ আপনারা জানেন উনিশ তারিখ থেকে শীতকালীন যে ছুটি পড়তে চলেছে সুপ্রিম কোর্টে, তার আগেই হয়তো আপনারা সেই ঐতিহাসিক রায় বা সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান কিন্তু হতে পারে আমার সকল কর্মচারী বন্ধুদের, এবং প্রত্যেকের মুখে হাসি ফুটতে পারে। এখন হাতে মাত্র আর দুটো সপ্তাহ সময় রয়েছে, কারণ আগামী উনিশে সেপ্টেম্বর থেকে সুপ্রিম কোর্টের শীতকালীন ছুটি বা উইন্টার ভ্যাকেশন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তার আগে আদালতের হাতে কার্যকরী সময় রয়েছে আর মাত্র প্রায় চোদ্দ দিনের মতো, অর্থাৎ দু সপ্তাহ। সাধারণত দেখা যায় দীর্ঘ শুনানির পর বড় কোনো মামলার রায় আদালতের দীর্ঘ ছুটির ঠিক আগেই ঘোষণা করা হয়, আর সেই প্রথা বা ট্রেন্ড বজায় থাকলে উনিশে সেপ্টেম্বর আগেই দুই মাননীয় বিচারপতি ডিএ মামলার রায় বা নির্দেশনামা কিন্তু প্রকাশ করতে পারেন। তাহলে একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে বড় বড় যে রায় বেরোয় সেগুলো কিন্তু ছুটির ঠিক আগেই বেরোয়। কারণ এই ছুটির আগে যদি কোনো কারণে রায় বেরোয় তাহলে এই রায়ের বিরুদ্ধে বা বিপক্ষে কিন্তু মামলা করাটা সময় সাপেক্ষ হয়ে দাঁড়ায়। তখন যদি কোর্ট সেই সময় খোলা থাকে তাহলে আবার পরবর্তীকালে রিভিউ পিটিশন বা আরও নানা রকম ওই রায়ের পক্ষে বিপক্ষে কিন্তু আবার হচ্ছে সুপ্রিম কোর্টে মামলা আপিল হতে পারে। তাই তার আগেই, অর্থাৎ এই ছুটির আগেই কিন্তু একটা মামলার যে রায়, বৃহত্তর বড় বড় যে মামলার রায়, সেগুলো কিন্তু বেরিয়ে যাওয়ার কথা বা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে। এখন উপসংহারে যেটা বলা যায় যে সরকারি কর্মচারীদের ধৈর্যের বাঁধ কিন্তু ভাঙতে চললেও আইনি প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখা ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই আমার সকল কর্মচারী বন্ধুদের। এখন প্রবীরবাবু বিশ্লেষণ আশ্লেষণ যদি সঠিক হয় তবে বড়দিন বা নতুন বছরের আগেই রাজ্য সরকারি কর্মীদের কর্মীরা কিন্তু কোনো বড় খবর পেতে পারেন। এখন দেখার বিষয় আগামী দু সপ্তাহে সুপ্রিম কোর্টের কজ লিস্টে এই মামলাটি কবে তালিকাভুক্ত হয়। আপনারা প্রত্যেকেই লক্ষ্য রাখুন, বা আমরা যারা রয়েছি যদি কোনো আপডেট এই সংক্রান্ত পাই অবশ্যই আপনাদের সঙ্গে সঙ্গে শেয়ার করব, কথা দিচ্ছি। এখন যেটুকু আপডেট আমরা পেলাম ডিএ সংক্রান্ত সেটা আমার সকল কর্মচারী বন্ধু এবং পেনশন হোল্ডারদের মধ্যে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।